এটা আমার হাজব্যান্ড। আমি ওকে নিয়ে অনেক সুখী আছি। ওর সাথে আমার সাথে বিয়ে হয়েছে।
কতদিন হয়েছে আপনাদের বিয়ে?
বিয়ে হয়েছে এই যে রমজান মাসের পরে।
আপনার নাম কি? আপনার পরিচয়টা বলেন।
আমার নাম বিজলি।
হ্যাঁ, আপনার পরিচয় বা বাড়ি কোথায়?
আর ওনার নাম, আমার বাড়ি হচ্ছে বাহার আলী মোল্লারহাট।
হ্যাঁ,
আমি বাহার মোল্লা।
5 লক্ষ টাকা কাবিননামা দিয়ে এই হিজড়া হাবিব নামক একটা ছেলেকে বিয়ে করেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন jamaibabu ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছি যে ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা সাধারণ একটা ছেলে, মানে নর্মালি একটা ছেলে, সে কিনা একটা হিজড়াকে ভালোবেসে বিয়ে করেছে, তারা সংসার করছে, সুখের সংসার। দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে ঘটনাটা অবাক করা মতোই যে আমরা কিন্তু আমাদের সমাজে অনেক সময় অনেক হিজড়াকে দেখে থাকি, কিন্তু এরা কিন্তু কখনো বিয়ে করে না। আর আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে একটা ছেলে একজন হিজড়াকে ভালোবেসে বিয়ে করেছে এবং 5 লক্ষ টাকা কাবিননামা তার বিনিময়ে দিয়েছে। দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা সম্পূর্ণ ঘটনাটা দেখে আসি, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই jamaibabu চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন।
এটা আমার হাজব্যান্ড। আমি ওকে নিয়ে অনেক সুখী আছি। ওর সাথে আমার সাথে বিয়ে হয়েছে।
কতদিন হয়েছে আপনাদের বিয়ে?
বিয়ে হয়েছে এই যে রমজান মাসের পরে।
আপনার নাম কি? আপনার পরিচয়টা বলেন।
আমার নাম বিজলি।
হ্যাঁ, আপনার পরিচয় বা বাড়ি কোথায়?
আর ওনার নাম, আমার বাড়ি হচ্ছে বাহার আলী মোল্লারহাট।
হ্যাঁ,
আমি বাহার মোল্লারহাটে আমাদের বাড়ি। আমি এখানে থাকি রায়পুরে নতুন বাজার।
আর ওনার পরিচয়টা?
আমার নাম হাবিব।
হ্যাঁ, কোথায় আপনার বাড়ি?
আমাদের বাড়ি শোলাখালী ব্রিজ নিচে।
হ্যাঁ, ওনার সাথে বিয়ে হয়েছে এটা সত্য?
হ্যাঁ,
যাক, আপনাদের
আমাদের জন্য সবাই দোয়া করবেন যে আমরা সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি, আর আজীবন এইভাবে থাকতে পারি।
কত টাকা কাবিন হয়েছে আপনাদের?
5 লাখ টাকা কাবিন।
5 লাখ টাকা। যাক, এখন তো এমনি আল্লাহর রহমতে সুখী আছেন।
হ্যাঁ, অনেক সুখে আছি। দোয়া করবেন আপনারা সবাই অবশ্যই যে আমরা সুখে থাকতে পারি, বা এখনো আছি, আর নেক্সট টাইমে যে সুখে থাকতে পারি। এটা সবার কাছে বলতেছি যে সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ আপনাদের।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন। ভিডিওটা সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এই ঘটনাটা আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে একটু লিখবেন। কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে, ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে লিখুন। আবার একটা রিকোয়েস্ট করবো, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, যাতে করে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jamaibabu ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।